সুধাময়ী বসু মল্লিক ফিরে এসেছে, তাই বসু মল্লিক বাড়ি বিক্রি হবে না। কি হলো, সবাই চমকে উঠলেন যে?
চমকাবে কেন? হ্যাঁ, চমকাবে কেন? তুমি হালকা করে মিথ্যা কথা বলছো।
কোনটা মিথ্যে?
তুমি তো রুক্মিণী, আমরা সবাই জানি কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, আরে উনি রুক্মিণী সেনগুপ্ত, কি জানি ইউনিভার্স ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির মালকিন উনি।
আপনারা সবাই ভুল জানেন, সবাই। ইনি হচ্ছেন সুধাময়ী বসু মল্লিক, আর এটাই সত্যি। সেই দিন যে বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখান থেকে সুধাময়ী বসু মল্লিক বেঁচে গেছিলেন, আর ওনাকে বাঁচিয়েছিলেন প্রীতম সিংহ রায়।
উনি ঠিকই বলছেন, রুক্মিণী সুধাময়ী।
মানে কি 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 প্রমাণ আছে?
প্রমাণ আমি, কারণ আমি সুধাময়ীকে বাঁচিয়েছিলাম।
তবে আমি ভুল চিনিনি, ওই আসলে সুধা।
তার মানে সুধাময়ী বেঁচে আছেন?
মানে বাড়ি নিলাম হবে না?
সার্থক, সার্থক, সব কি হচ্ছে? আমাদের সব প্ল্যান তো ভেস্তে যাবে।
না না, সেটা আমি কোনোদিনও হতে দেব না।
এভাবে আমাদের হ্যারাস করার কি কারণ? যখন বাড়ি বিক্রি হবেই না, তাহলে এসব অ্যারেঞ্জমেন্টের কি প্রয়োজন ছিল? এক্স্যাক্টলি।
আপনি আমাদের কেন সময় নষ্ট করছেন?
না না, শুনুন, আপনারা প্লিজ একটু শান্ত হন। এইসব আপনাকে মিসলিড করা হচ্ছে, আপনাদের সকলকে মিসলিড করা হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে। এইসব বসু মল্লিকদের একটা ষড়যন্ত্র।
ষড়যন্ত্র আপনারা করেছেন, ফ্রড করে ঠকিয়ে বসু মল্লিকদের বাড়ি, ব্যবসা সব কিছু কেড়ে নিতে চাইছেন আপনারা। আর আপনারা শুনুন, তেজ বসু মল্লিক বা কাননবালা দেবী কেউই স্বেচ্ছায় এই বসু মল্লিক বাড়ি, ব্যবসা এনাদের হাতে তুলে দেয়নি, বরং এনারা জোর করে সই জাল করে সবটা ফ্রড করেছেন।
মিথ্যে কথা।
কোনটা মিথ্যে আর কোনটা সত্যি সেটা আপনারা খুব ভালো করেই জানেন।
ওই কি প্রমাণ আছে গো তোমার কাছে যে আমরা ফ্রড করেছি? তোমার মুখের কথা না কিছু প্রমাণ হয় না। হ্যাঁ,
প্রমাণ তো আমি করবই। আর শুধু এটা না, রথের দিন তেজের ওপর কে হামলা করেছিল সেটা খুব তাড়াতাড়ি প্রমাণ হয়ে যাবে। Just wait and watch. কি ভেবেছিলেন আমি 5 বছর ছিলাম না বলে আপনারা সবাই সাপের পাঁচ পা দেখেছেন, তাই তো? এবার তো আমি এসে গেছি, এবার দেখি আপনারা কি করেন।
এই বাড়ি নিলাম হবে না, আপনারা সবাই আসতে পারেন। এই বাড়ি বসু মল্লিকদের ছিল, আছে এবং তাদেরই থাকবে।
সুধা, তুমি ভুল করছো। যদি হালকাভাবে ধরেও নি তুমিই সুধা, তাহলেও কিন্তু তুমি কোনোভাবেই এই বাড়ির নিলাম হওয়াটা আটকাতে পারো না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।